আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়। তাই আনন্দিতা শ্যামলী মাতৃ।
গুড মর্নিং সবাইকে জানাই শুভ মহালয়া। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো এখন আমি ঘুম থেকে উঠেছি। আমি উঠেছিলাম সেই দেখিয়েছি তোমাদেরকে, আমি তিনটে পঁয়তাল্লিশে উঠে রেডিও সেট করছিলাম যে বাজবে কি বাজবে না, কারণ অ্যান্টেনার উপরটা আগেই ভেঙে দিয়েছে। তারপরে এখন আমি মহালয়া সব দেখে সাতটার সময় শুয়েছি, আর এখন নটা পঁচিশ বাজে। এখন আমি ঘুম থেকে উঠেছি আর চোখ মুখ পুরো ফুলে গেছে। আর মহালয়া উপলক্ষে মা আজকে নতুন তিনটে ব্রাশও বার করেছে। এই যে পিঙ্ক কালারের যে ব্রাশটা দেখছো সেটা আমার, আকাশিটা বাবার, আর ওই বেগুনিটা হচ্ছে মায়ের। এই পিঙ্ক কালারটা আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম। তারপরে ফ্রেশ হয়ে এখন ব্রেকফাস্ট করছি। একটু ধোসা আনা হয়েছে, এই ধোসা আর ইডলি নিয়েছি, আর সাথে রয়েছে কোকোনাট চাটনিটা। আর আমি বেরোবো বাজার করতে, কারণ অনেক কিছু কিনতে যেতে হবে। আর আজকে ধোসাটা না দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও না খুব সুন্দর হয়েছে, হেব্বি সুন্দর বানিয়েছে ধোসাটা। আর এর মধ্যে একটু বিটরুটও দিয়ে দেওয়ার জন্য ধোসাটার কালারটা না পিঙ্কি পিঙ্কি এসে গেছে। আর কোকোনাট চাটনির মধ্যে দুটো চাটনি মেশানো আছে, যেটা খেতে না দারুণ লাগছিল। আর এখান থেকে আমি ফার্স্ট টাইম ইডলি টেস্ট করছি, যে ইডলিটা খেতেও খুব সুন্দর হয়েছিল, দারুণ লাগছিল খেতে আমার। আর মাও পাশে বসে আছে, আর মাকেও তাই একটু খাইয়ে দিচ্ছিলাম। মাও বলছিল যে না সত্যিই খুব খেতে সুন্দর। এই ধোসাটা কিন্তু আজকে মায়ের জন্যই খাওয়া হচ্ছে। আর এখানে চিকেন আর অল্প একটু মাছ নিয়ে এসেছি, সকালবেলা মাছ রান্না হবে বলে, আর চিকেনটা হবে রাত্রির বেলা। আর মা এখানে চিকেনটা ধুয়ে নিয়েছে, আর আমি চিকেনটা ম্যারিনেশন করে নিয়েছি। আর মা এখানে ভোলা মাছের ঝাল এনেছে, আর যেটা এখন ফুটতে দিয়েছে, গন্ধটা না দারুণ বেরিয়েছে, জাস্ট অসাধারণ বেরিয়েছে। এখন ঝোলটা ফুটে মাখা মাখা হবে। ভোলা মাছের ঝাল রেডি। দেখো কি দারুণ দেখতে হয়েছে না, আমার তো এখনই খেয়ে নিতে ইচ্ছা করছে। তারপরে মা এখানে চিকুকে চান করাচ্ছে, আর চিকু না স্নান করতে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে। যখনই স্নান করে মাথাটা তুলে থাকে, আর এই চক্করে ওর একটু জলও খাওয়া হয়ে যায়। তা নয় তো ওকে যখনই জলের বাটিতে জল দেবে তখন ওটা লাথি মেরে ছড়ে ফেলে দেবে। আর এটার চক্করে একটু জলটা খায়, তাই মা আরও বেশি করে ওকে স্নান করায়। এখন কত আনন্দ করে স্নান করছে দেখো, একটু পরেই যে ডেটলে দেওয়া জলটা দেবে সেই কি ক্যা ক্যা করে আওয়াজ করতে থাকবে। এখন কিন্তু মুখে কোনো আওয়াজ নেই, কিন্তু ওই জলটা দিলেই চিৎকার শুরু। আর এখানে আমি মাংসটা কষাচ্ছিলাম, দেখো কালারটা কি দারুণ এসেছে না, আমার তো দেখেই জাস্ট উফ মারাত্মক লাগছে এই কালারটা দেখে। আমি ভালো করে কষেছি। আর আজকে মাংসটার মধ্যে পুরোটাই আমি বাটা মশলা দিয়েছি, মানে পেঁয়াজ কুচোনোও দিইনি। আর ওপরে ওপর দিয়ে একটু দই দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাংসটার মধ্যে একটু জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। আর মাংসটা মোটামুটি রেডি হয়ে গেছে এখন। আর দেখো সাইড দিয়ে কি দারুণ তেল বেরিয়েছে, দারুণ হয়েছে। আমি এই প্রথম মাংস ম্যারিনেশন করে রান্না করছি। কষতে কষতে আলু তো সেদ্ধ হয়েই গেছে, এবার মাংসটার পালা। মাংস রেডি, পুরো ডান। আর দেখো কি দারুণ দেখতে হয়েছে। আর উপর দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি, আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একটু গোটা, যেটা দারুণ লাগছে। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু ঘুম দিয়ে এখন একটু বেরোচ্ছি, কয়েকটা জিনিস কেনার আছে, মায়ের সাথে যাচ্ছি। আর দেখো আমার চোখগুলো কি ফুলে গেছে, পাক্কা দু ঘন্টা আমি টানা ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি যে আমার চোখ মুখ ফুলে গেছে। আর ওইদিকে মাও রেডি হচ্ছে, তো চলো এবার যাওয়া যাক। আর এখানে বাবার সাথেই যাচ্ছি, বাবা যাবে না যাবে না করছিল, তারপরে জোর জবরদস্তি নিয়ে যাওয়া হচ্ছে বাবাকেও। আর এখন যাচ্ছি এখানে। আর মহালয়া উপলক্ষে না এখন বাড়িগুলোর মধ্যে আজ থেকেই বেশ ঠুনি লাইট লাগিয়ে দেওয়া শুরু করেছে। এবার পুজো পুজো একটা মনোরম উৎসব মনে হচ্ছে। যাচ্ছি একটা ব্লাউজের দোকানে ব্লাউজ কিনতে, মায়ের জন্য একটা শাড়ি আছে, কিন্তু কোনো ব্লাউজই পছন্দ হচ্ছে না, তাই খালি হাতেই বাড়ি আসতে হলো। বাড়ি এসে এসেছি এই রানীর বাড়িতে। রানীর জন্মদিন উপলক্ষে আমাকে বলেছে আসতে, তাই এসেছি। আজকে জন্ম রানীর জন্মদিন নয়, রানীর জন্মদিন আগের রবিবার চলে গেছে, কিন্তু সেই সময় রানীর প্রচণ্ড শরীর খারাপ ছিল, তাই ওই আজকে ওর জন্মদিনটা পালন করা হচ্ছে। আর দেখো কি মিষ্টি গুড়গুড়ে লাগছে না, পুরো প্রজাপতি মনে হচ্ছে দেখে। আর ওর ফটো তোলা হচ্ছে, দেখো কি সুন্দর সুন্দর পোজ দিচ্ছে, কত পাকা দেখেছো। আর সাথে আছে ওর দাদাও, ওর দাদা যা পোজ দিচ্ছে ও সেই পোজটা পছন্দ হচ্ছে না, ওর নিজের মতন প্রচণ্ড দুরন্ত। দাদা যতটাই শান্ত বোন ততটাই দুরন্ত। আর এত মিষ্টি লাগছে আজকে রানীকে দেখতে, পুরো পরী, পুরো পরী লাগছে প্রজাপতির মতো। এখানে কেক কাটিংয়ে চলছে, অনেক কষ্ট করে এরা সাজিয়েছে চারিদিকটা, কিন্তু বারবার এই দুরন্তগুলো খুলে দিচ্ছে। তারপরে শেষ পর্যন্ত কেক কাটছে। আর এখানে দুটো কেক আনা হয়েছে দুজনের জন্য, কারণ একজন কেক কাটবে আর একজন কেক না কাটলে মন খারাপ করে না, তাই দুটো কেক এনেছে। আর দেখো কি সুন্দর করে ওরা কেক কেটে নিচ্ছে। আর কিছুতেই ওরা কাউকে দিয়ে কেক কাটাবে না, নিজেরার কেক নিজেরাই কাটবে, কিন্তু ছোট তো থোড়াই ওরা নিজেরা পারবে কাটতে, তাই একটু হেল্প করে দেওয়া হচ্ছে। ওর মা একটু কেটে দিচ্ছে। আর তারপর ওই যে বলগুলো আছে ভেবেছে ওইগুলো খাওয়া যায়, বাট এইগুলো তো খাওয়া যায় না। এখানে কত কিছু খেতে দিয়েছে, কিন্তু আমি আজকে খেতেই পারলাম না কিছু, তাই বাড়ি পাঠিয়ে দিয়েছে। তারপর এসেছি রুটি নিতে। আর এখানে দেখো মহালয়া আজ থেকে শুরু, আর আজ থেকে পুরো বেরো বেরিয়ে পড়েছে দুর্গা ঠাকুর, সবাই নিয়ে যাচ্ছে যে যার জায়গায়। কি ভালো লাগছে না, মনে হচ্ছে আজ থেকেই পুজো স্টার্ট হয়ে গেছে।
তারপর মিষ্টির দোকানে এসেছিলাম মিষ্টি কিনতে, আর রুটি কিনে নিয়ে যাচ্ছি, বাড়িতে রুটি খাবো। ছোট্ট করে নিজেদের মধ্যে একটা পিকনিক টাইপের করা হয়েছে, তাই এখানে ডিনারে রয়েছে রুমালি রুটি, চিকেন কষা আর রয়েছে শসা। আর চিকেন কষাটা দেখো দেখেই কি ভালো লাগছে না, আমি তো খাওয়ার জন্য জাস্ট ওয়েট করতে পারছি না। আর দেখো যেই মুখে দিলাম জাস্ট মারাত্মক লাগছিল, মারাত্মক। সর্দির মুখে এরকম ঝাল ঝাল চিকেন কষা, উফ জাস্ট দারুণ। আর লেগ পিস যে আমি খাবো না তা হতেই পারে না, আমি একদম বোনলেস পিস পছন্দ করি না। আর লেগ পিসটা দারুণ লাগছিল খেতে, জাস্ট অসাধারণ। আর সাথে শশার কামড়, হেব্বি। তারপরে ছিল রসমালাই, আর এই রসমালাইটা একটা দোকান থেকে নিয়ে আনা আনা হয়েছে, যেটা খেতে খুব সুন্দর হয়েছে। আর বাবা ওখানে বসে বসে খেলা দেখছে, তাই এখানে আমার আর মায়ের প্লেট রয়েছে। আর খেয়ে জাস্ট অসাধারণ লাগছে। ফ্রিজেই রাখা হয়েছিল কিন্তু অতটাও ঠান্ডা হয়নি, কে জানে কেন অতটা ঠান্ডা হয়নি, কিন্তু খেতে না জাস্ট অসাধারণ লাগছিল। মাকে সেটাই বলছিলাম, খেয়ে দেখো হেব্বি লাগবে খেতে। আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। আজকের বরঞ্চ ভিডিওটা এইটুকুই থাক, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।